স্বপ্ন সঙ্গী।
মা,
তোরা অযথা ভয় পাস না, বৌদির কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বৌদি একদম ঠিক হয়ে যাবে, হ্যাঁ, কোনো চিন্তা নেই।
এটাও কি কোনো কথা হলো? আমি আজ পর্যন্ত দিদির থেকে কোনো কথা লুকাইনি, আর এত বড় কথাটা উনি আমার থেকে লুকিয়ে রাখলেন।
মা আজ পর্যন্ত ক্যান্সারের সঙ্গে লড়ছেন, আর কেউ এ বিষয়ে কিচ্ছু জানে না।
আরে বাচ্চাদের না বলুন, আমাকে তো বলা উচিত ছিল। একই বাড়িতে থেকে এইভাবে কথা লুকিয়ে রাখাটা কি ঠিক হলো বলো?
মা প্লিজ, তুমি জেঠিমাকে তো খুব ভালো করেই জানো, তোমার যাতে সমস্যা না হয় সেই জন্যই হয়তো এইসব কথা লুকিয়েছেন।
আমাকে বলনি কেন বাবা? মা এতটা অসুস্থ ছিল আর তোমরা দুজন একা একাই সমস্ত কষ্ট সহ্য করলে। তোমাদের মেয়ে কি এতটাও যোগ্য নয় যে তোমাদের কষ্ট ভাগ করে নিত?
না রে মা, তোদের মা সবসময় সবাইকে খুশি দেখতে চায়, সেই জন্য
তোমরা কবে জানতে পারলে বাবা যে মায়ের?
3 মাস আগে।
কিন্তু কিন্তু বাবা, আজকাল তো ক্যান্সারের চিকিৎসা হয়, তাই না?
দেখ মা, তোর মা জানে যে তাঁরাতে বেশি সময় নেই।
তাই তো তোর বিয়ের জন্য তাড়াতাড়ি করছেন। ডাক্তাররা তো কবেই জবাব দিয়ে দিয়েছে মা, কিন্তু মৃত্যুর সঙ্গে লড়াই করছে শুধু এই আশাতেই যে যাওয়ার আগে তোর বিয়েটা দেখে যেতে চায়, তবেই তোর মা নিশ্চিন্তে মরতে পারবে।
এখন এনেছিস বাজার করে? যখন সবার খাওয়া হয়ে গেছে, কোথায় ছিলি এতক্ষণ?
মা, ওই আমি একটু হাসপাতালে গেছিলাম। প্রীতির মায়ের শরীরটা খুব খারাপ। আমি তো ওনার কষ্ট দেখতেই পাচ্ছিলাম না, সেই জন্য আমি কাউকে কিছু না বলেই, না জিজ্ঞেস করেই চুপচাপ চলে এলাম।
এটা তুই খুব ভালো করেছিস সূর্যকমল। এখন আমি খুশিতে এই সম্বন্ধ না করে দেব।
মা,
আমি বলতে চাইছি, যখন মেয়ের মা অসুস্থ, এই অবস্থায় বিয়ের কথাবার্তা কে ভালো করে বলবে? বেচারি স্নেহলতা দিদি, এত কষ্ট পাওয়ার থেকে উনি মরে গেলেই ভালো।
মা, এরকম বলো না মা। তোমার তো ওনার দীর্ঘ জীবন কামনা করা উচিত। লোকে বলে মন থেকে যদি প্রার্থনা করা হয় ভগবান নিশ্চয়ই শোনেন, উনি নিশ্চয়ই শুনবেন।
মা,
তুই সারা রাত এখানে ছিলিস, কিন্তু তোর বাবা আর বিনয় তো ছিল, তাহলে?
এখন তুমি ঠিক আছো মা? সত্যি তো মা? জানো, কাল তো তুমি সবাইকে ভয় পাইয়ে দিয়েছিলে। এতদিন ধরে একা চুপচাপ সবকিছু সহ্য করেছো তুমি।
আমাকেও কিছু বলনি তুমি। কেন মা? মা এতটা স্বার্থপর কেন হয়? মেয়েদের তো সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব নিয়ে নেয়, আর নিজে নিজের সামান্য কষ্টও ভাগ করে নেয় না, সব নিজের মধ্যেই রেখে দেয়। মা, যদি তোমার কিছু হয়ে যেত তাহলে?
কিছু হয়েছে তো বললেই হলো, আমার কপাল আছে তো। তোর কন্যাদান করার আগে উনি কিছু হতে দেবেন নাকি আমার? এত নিষ্ঠুর নন যে তোর হাত সূর্যকমলের হাতে দেওয়ার এই শেষ স্বপ্নটাও পূরণ করবেন না। এবার অন্তত বল মা, সূর্যকমলকে বিয়ে করে তুই আমার স্বপ্নটা পূরণ করবি তো?
তুমি আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি যেমন চাইবে সেরকমই হবে। ওই তোমার ওষুধ খাওয়ার সময় হয়েছে, আমি জল নিয়ে আসি।
আপনি কি আমাকে বলতে পারবেন ওয়ার্ড নাম্বার 303 কোথায়?
হ্যাঁ, ওই যে ওইদিকে আছে।
আচ্ছা, ধন্যবাদ।
কিন্তু মৃত্যুর সঙ্গে লড়াই করছে শুধু এই আশাতেই যে যাওয়ার আগে তোর বিয়েটা দেখে যেতে চাই, তবেই তোর মা নিশ্চিন্তে মরতে পারবে।
লুকিয়ে লুকিয়ে কি দেখছো বাবা? ভেতরে এসো না,
প্রণাম মা।
বসো।
এখন আপনার শরীর কেমন মা?
তুমি এসে গেছো, এবার ভালো হয়ে যাবে, যদি তুমি চাও তবেই।
হ্যাঁ
বাবা, আমার একটা কাজ করবে?
হ্যাঁ মা, আদেশ করুন।
ভেবেছিলাম খুব ভালো করে যোগাযন্ত্র করে খুব ধুমধাম করে তোমার আর প্রীতির বিয়ে দেব, কিন্তু মনে হচ্ছে যে এখন এতটা সময় আমার কাছে আর হয়তো বাকি নেই। তাই চাই যে তোমাদের দুজনের বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাক। তুমি কি আমার শেষ ইচ্ছে পূরণ করবে? তুমি কি আমার শেষ ইচ্ছে পূরণ করবে?
মা, প্রণাম বাবা।
আরে বেঁচে থাকো।
বেঁচে থাকো।
তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না।
আপনি যেমনটা বলবেন মা, আপনার আদেশ পালন করা আমার ধর্ম।
তুমি রাজি হয়ে আমাদের দুশ্চিন্তা দূর করলে সূর্যকমল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি জানো না বাবা, আজ তুমি এসে ওনাকে কতটা খুশি করলে।
না না বাবা, এটা কি বলছেন আপনি? ধন্যবাদ দিয়ে আপনি আমাকে লজ্জা দিচ্ছেন।
ঠিক আছে, সামনের সপ্তাহতেই শুভ দিন আছে, ওই দিনই তোমাদের বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি এবার আসি। প্রণাম বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
আরে থাক থাক।
আসি আমি মা।
বাবা সূর্যকমল, আচ্ছা যাবার সময় একে বাড়িতে ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি ভালোভাবে বসুন।
এই যে দাদা, একটু বাঁদিকে বাঁদিকে রাখবেন প্লিজ।
বাঁদিকে কেন?
এক মিনিট, ক্ষমা করবেন, ওই কার্পেন্টারকে বাড়িতে আসার কথা বললাম, আলমারিটা ঠিক করে বন্ধ হয় না তো। আজ অবধি আমি একা থাকতাম তাই ঠিক ছিল। এখন আমাদের বিয়ে হতে চলেছে, তো আপনি আমাদের বাড়িতে আসবেন তাই।
দাদা আপনি চলুন না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। দাদা চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন দাদা।
ভালোই হয়েছে কাকু, যদি মা এমনটা চান তবে তাই হওয়া উচিত। হ্যাঁ, কাকু বলছিলেন যে প্রীতির বিয়ে পরের সপ্তাহেই হবে, আর মা সূর্যকমলের সঙ্গে কথা বলে সব ঠিক করে নিয়েছেন।
ঠিক আছে, ভালো। দিদির ভাগ্যটা ভালো, বেঁচে থাকতে থাকতেই মেয়ের বিয়েটা দেখে যেতে পারবেন।
হ্যালো।
আচ্ছা আমি বলছি গো, ওই প্রীতির বিয়ে সামনের সপ্তাহে হচ্ছে।
হ্যাঁ, কেন?
দেখো, আমার কথা শুনে আবার রেগে যেও না জানো। প্রথমে আমার কথাটা মন দিয়ে শোনো, ভাবো, তারপরে উত্তর দিও। আসলে আমি ভাবছিলাম কি, ওই প্রীতির বিয়ের দিনেই যদি আমরা সুমির বিয়েটাও দিয়ে দিই তাহলে?
তুমি এসব কি বলছো সরোজ? সেটা কি করে সম্ভব এত তাড়াতাড়ি?
কেন হতে পারবে না? সুমির জন্য তো পাত্র ঠিক হয়েই আছে। একবার ভাবো, যদি একই দিনে এই বাড়ির দুই মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে বৌদি কতটা খুশি হবে। কারণ ওনার জন্য যেমন ওনার মেয়ে প্রীতি, তেমনই আমার মেয়ে সুমি।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু
এখন কিন্তু কিন্তু করে শুভ কাজে বাধা দিও না তো। আমি তো এই সবকিছু তোমার বৌদির জন্যই করছি।
না হলে আমার কি দায় পড়েছে? এখন শোনো, হাসপাতাল থেকে ফেরার পথে ঋষিদের বাড়ি হয়ে এসো। আর হ্যাঁ, কথা পাকা করে এসো কিন্তু, ঠিক আছে?
রাধে রাধে রাধে, নিজের ইচ্ছায় নিজের বিয়েতে হ্যাঁ বলে এলো। আমি কতবার বোঝালাম এই দুনিয়াতে কি একটাই মেয়ে আছে যে এখানে বিয়ে না হলে অন্য কোথাও হবে না, কিন্তু না, জানি না তাড়াতাড়ি ওর কেন এত বিয়ের স্বাদ হলো।
না না মা, আমার বিয়ের জন্য আমার কোনো তাড়া নেই, কিন্তু তুমিই বলো, আমি মায়ের ওই অবস্থায় আমি তাকে কি করে মানা করতাম?
আরে বাহ, শাশুড়ির ইচ্ছাই পূরণ করবে, আর মায়ের ইচ্ছার কি কোনো মূল্য নেই? ভেবেছিলাম তোর বিয়েতে যে টাকা পয়সা পাবো তাই দিয়ে সজনের বিয়ে হবে, কিন্তু না, ওর মনে সজনের বিয়ে সম্বন্ধে কোনো চিন্তা ভাবনাই নেই।
চুপ করো মা, একটু চুপ করো। যখনই দাদার বিষয়ে কথা হয় তুমি আমার বিয়ের কথা বলো।
চুপ কর, সব সময় বড়দের মাঝখানে কথা বলবে। এইভাবে সব ব্যাপারে কথা বলতে থাকলে শ্বশুরবাড়িতে আমাদের নাক কাটা যাবে। যা ভেতরে, ভেতরে গিয়ে সবার বিছানা ঠিক কর। আরে যা।
আরে সজনী, তুই আমার বিছানা করছিস কেন? আমি করে নেব।
দাদা, সবার কাজ করে দিই, তোমারটা কেন করব না? তুমি প্রীতি বৌদির অসুস্থ মায়ের কথা শুনে খুব ভালো করেছো। আর হ্যাঁ, আমি শুনেছি আমার বৌদি খুব ভালো। দাদা খুব সুন্দর তাই না? বলো না, খুব সুন্দর তাই না? তোমার মুখটা দেখো।
কিন্তু সজনী, জানি না আমি মায়ের বিশ্বাস কবে জিততে পারবো, কিন্তু এটা বল যে তোর দাদার ওপর ভরসা আছে তো? দেখ, আমি তোর খুশির জন্য সব কিছু করব। দেখিস, আমি তোর জন্য খুব ভালো ছেলে খুঁজে আনব, ভগবানের দিব্যি,
আমি জানি দাদা, আমি কি আমার প্রিয় দাদাকে এইটুকুও চিনি না?
আমার সোনা বোন।
আরে এসে গেছো তুমি? নাও শরবত খাও, তোমার পছন্দের কেশর দেওয়া শরবত আমি বানিয়েছি, নাও।
আরে বাহ, আজ আসতেই শরবত। আর যদি আমি এটা বলি যে আমি হাসপাতাল থেকে সোজা বাড়ি আসছি তাহলে?
কি, তুমি ঋষিদের বাড়ি যাওনি?
তার মানে যদি না গিয়ে থাকি তাহলে শরবত পাবো না? আরে গিয়েছিলাম গিয়েছিলাম।
সত্যি বলছো? কি বললেন ওনারা?
উনি বললেন যে ঠিক আছে, সুমির আর ঋষির বিয়েটাও আগামী সপ্তাহেই হবে।
সত্যি? ভগবান, তুমি আমার কথা শুনেছ।
সূর্যকমলকে বিয়ে করে তুই আমার এই স্বপ্নটা পূরণ করবি তো?
আপনার আদেশ পালন করা আমার ধর্ম।
সুমি, প্রীতি, বল তো আমার হাতে কি আছে? এই দেখ প্রীতি, তোর যেটা পছন্দ তুই রেখে দে, অন্যটা সুমি নেবে। নে।
নে সুমি।
আমি নিয়ে কি করব? তুমি ওকে দিয়ে দাও, বিয়েটা তো ওরই।
বিয়ে দুজনেরই হচ্ছে।
কি কাকি, সুমির বিয়ে?
হ্যাঁ মা, তোর মতোই ওর জন্য একটা ভালো সম্বন্ধ এসে গেল, তাই ভাবলাম দুই বোনের বিয়ে একই দিনে একই মণ্ডপে করিয়ে দেওয়া যাক। কি রে?
এভাবে কি করে করব? আমি যে ছেলেটাকে জানি না, চিনি না, তাকে কি করে বিয়ে করে নেব? আমি করব না বিয়ে।
আর যদি আমি বলি তুই সেই ছেলেটাকে চিনিস, দেখেছিস, তাহলে?
কে সে?
ঋষি।